যারা প্রিমিয়াম কোয়ালিটি হেডব্যান্ড খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি হেডব্যান্ড নিয়ে এসেছি। আমাদের কাছে কিন্তু হচ্ছে বিভিন্ন বিভিন্ন ভেরিয়েন্ট আছে। প্রোডাক্ট কিন্তু হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিরকম থাকে। প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা করে এরকম প্যাকেট করে থাকছে। আপনাদেরকে একটা আনবক্সিং করে দেখাই। এই যে এটা কেন প্রিমিয়াম কোয়ালিটি বলা হচ্ছে, আপনি যখন হচ্ছে এটা মাথায় পরবেন তখন মনে হবে না যে আপনি হচ্ছে মাথায় পড়েছেন। আমরা হচ্ছে বিভিন্ন দেশে খেলোয়াড় ক্রিকেটারদের কিন্তু হচ্ছে ফুটবলারদের এই ব্যান্ডটা ব্যবহার করতে দেখি। প্রথম থেকে শুরু করছেন হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার স্টিভেন স্মিথ কিন্তু সবার আগে এই হেডব্যান্ডগুলো ব্যবহার করতো। যুগের পালাক্রমে এবং হচ্ছে সময়ের পালাক্রমে কিন্তু হচ্ছে এখন আমাদের বাংলাদেশে কিন্তু হচ্ছে এই হেডব্যান্ডগুলো পাওয়া যাচ্ছে একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু হচ্ছে নাইকির সবগুলো হচ্ছে কিন্তু হচ্ছে নাইকির। আর এটা অনেক সফট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে ইয়েটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আপনি যখন টান দিবেন তখন কিন্তু হচ্ছে অটোমেটিক এটা হচ্ছে বড় এবং হচ্ছে ছোট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 25টা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে বিভিন্ন রকম কালার, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দেখতে। আর এই পাশে সবচেয়ে বেশি সুন্দর লাগছে হচ্ছে এই কালারটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটার মধ্যে তো একদম হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছেই, জাস্ট do it Nike স্লোগানটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আমাদের ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, যেখানে যোগাযোগ করে আপনি অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আশা করি এরকম কোয়ালিটি হেডব্যান্ড আপনারা কোথাও পাবেন না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।